শাকিব খানের চলচ্চিত্রে কেউ কাজ না করলে তিনি একা কি করবেন? তার অসমাপ্ত সিনেমাগুলোর কি হবে? ভবিষ্যতেই বা কি? আঠারোটি সংগঠন নিয়ে গঠিত বাংলাদেশ চলচ্চিত্র পরিবার সম্প্রতি শাকিবের সাথে কাজ না করার সিদ্ধান্ত বহাল রাখায় এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে সিনেমা পাড়ায়। এর আগে বয়কটে পড়লেও দুঃখ প্রকাশ করে সমঝোতায় এসেছিলেন শাকিব। আবারও কি সমঝোতায় আসবেন নাকি অন্য কিছু ভাবছেন এই সুপারস্টার? বিষয়টি নিয়ে এখন তেমন কিছুই বলছেন না শাকিব খান। চুপ করেই বা আছেন কেন? সব মিলিয়ে মিডিয়া পাড়ায় শাকিবকে নিয়ে একটা গুমোট ভাব বিরাজ করছে। কিছুদিন আগে শাকিব বলেছিলেন, চলতি মাসেই নতুন ছবির কাজ শুরু করার ব্যাপারে বদ্ধপরিকর। সম্প্রতি একসঙ্গে তিনটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন। ছবি তিনটির প্রযোজনা প্রতিষ্ঠান শাপলা মিডিয়ার পক্ষ থেকে জানানো হয়, পঁচিশে জুলাই শুটিংয়ের আগেই সবকিছু সমাধান হয়ে যাবে। সেই সম্ভাবনা আপাতত নেই, জানালেন চলচ্চিত্র পরিবারের আহ্বায়ক চিত্রনায়ক ফারুক। এদিকে একটি বিশেষ সূত্রে জানা গেছে, শাকিব খান সংবাদ সম্মেলন করার কথা ভাবছেন। খুব শিগগিরই সংবাদ সম্মেলন ডেকে তিনি এ বিষয়ে কথা বলবেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক নির্মাতা বলেন, শাকিব খান কাউকে তোয়াক্কা না করে বেপরোয়া হয়ে পড়েছিলেন, এখন তারই ফল ভোগ করছেন তিনি। শাকিবের উচিত চিন্তা ভাবনা করে পা ফেলা। যে ইন্ডাস্ট্রি তাকে শাকিব বানিয়েছে, সেই ইন্ডাস্ট্রি যেন তার দ্বারা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, এই কথা মাথায় নিয়েই এগিয়ে যেতে হবে তাকে। এখন শাকিবের পরবর্তী পদক্ষেপই বদলে দিতে পারে পরিস্থিতি। দেখা যাক কি করেন কিং খান। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।